rgkar কাণ্ড নিয়ে বিক্ষোভ ও প্রতিবাদ থামার কোনো লক্ষণ নেই। যদিও এই ঘটনার তদন্ত জোর কদমে শুরু করেছে সিবিআই এবং rgkar হাসপাতালের দুর্নীতি নিয়েও তদন্ত হচ্ছে, কিন্তু দোষীদের দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবিতে রোজই পথে নামছেন সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ। সেই মতোই রবিবার রাত ৮টায় Jalpaiguri শহরে ফের বড়সড় প্রতিবাদ আন্দোলনে যাচ্ছে Jalpaiguri নাগরিক সংসদ। সেই প্রতিবাদের ভাষাতে আরও শান দিতে শনিবার রাতে রাস্তায় নামলেন এক ঝাঁক চিত্রশিল্পী। Jalpaiguri কোতোয়ালি থানার সামনে রাস্তায় রং দিয়ে ছবি এঁকে নারকীয় কাণ্ডের প্রতিবাদে সামিল হলেন শহরের চিত্রশিল্পীদের একটা বড় অংশ।
ছোট ছোট ছেলেমেয়েরা তাদের মতো করে প্রতিবাদ জানাচ্ছে তাদের সৃষ্টিকর্মের মধ্য দিয়ে। আমরা যারা বয়োজ্যেষ্ঠ আমরা তো ছিলামই প্রতিবাদে। দেখে ভালো লাগছে যে এই ঘটনার জন্য Jalpaiguri র সর্বস্তরের মানুষ আজকে পথে নেমেছেন এবং আমাদের এই সংস্কৃতি মনস্ক শহর, সংস্কৃতির জন্য আমরা গর্ববোধ করি। সেইখানে এত বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা নিজেদের উদ্যোগ নিয়ে এই যে অনুষ্ঠানটা করছে, আমার মনে হয়েছিল একজন বয়োজ্যেষ্ঠ নাগরিক হিসাবে তাদের পাশে কিছুক্ষণের জন্য হলেও দাঁড়ানো আমার কর্তব্য। সেই জন্য আমরা বড়রাও আজকে এসেছি তাদের পাশে থাকার জন্য। এরা একটি কোলাজ এবং ছবির মাধ্যমে তাদের প্রতিবাদকে ধ্বনিত করছে। তাদের ক্ষোভ, তাদের ক্রোধ, তাদের শোক, এই সব কিছু তারা দেখাচ্ছেন।
উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.